দেখুন নবদ্বীপে মহাপ্রভুর একজন ভক্ত ছিলেন পারিসাদ যার নাম ছিল মাধবাচার্য যার নাম আপনারা শুনেছেন মাধব মাধবের সতীসাদ স্ত্রী ছিলেন যার নাম ছিল সত্যবতী স্বামী যদি অভক্ত হয় স্ত্রী যদি ভক্ত হয় তাহলে অধার্মিক স্বামীকে ধর্মের পথে কিন্তু নিয়ে যেতে পারে আমার মহাপ্রভু হরিব যখন প্রত্যেকদিন নবদ্বীপে নাম করতে যেতেন মহাপ্রভুর একটা অভ্যাস ছিল কি জানে হরিনাম সংকীর্তন করে নিজের গৃহে ফিরবার আগে ওই মা সত্যবতীর গৃহে গিয়ে সেবা করে তারপরে ঘরে যেতেন যে কাঙাল ভগবান কাঙাল বড় ভালোবাসে কাঙাল হলেই তো কৃষ্ণ বলে কাঁদবে সুখ পেলে তো কৃষ্ণ বলে কাঁদবে সত্যবতীর গৃহে গিয়ে প্রত্যেক দিন সেবা করে তারপরে ঘরে যেতে আজকে মহাপ্রভু হরিনাম করতে গেছেন নগরে মাধব বললেন সত্যবতী একটু পরেই তো মহাপ্রভু আসবে হরিনাম করতে আমার গৃহে আবার সেবা করে নিজের ঘরে যাবে তা যায় গৃহে তো কিছু নাই ভিক্ষা করে আস হ্যালো ভিক্ষা করতে গেছি ভগবান মনে মনে বললেন মাধব আজকে যে পরীক্ষা দিতে হবে আরে স্বর্ণকারে যেমন পরক করে দেখিন। কোনটি আসল সোনা কোনটি নকল সোনা আর ভগবান পরীক্ষা করে দেখেন কোন ভক্ত আমায় কতটুকু ভালোবাসি হরিবল হরিবল মাধবে গেছেন নগরে ভিক্ষা করতে সারাদিন ঘুরেছি এক মুষ্টি চাল ও ভিক্ষা পেলেন বিষণ্ন বদনে গৃহে ফিরে এসে বসে আছে সত্যবতী বললেন স্বামী কি হয়েছে তোমার অমন করে বিষণ্ন বদনে বসে আছে সত্যবতী আজ মনে হয় প্রভুকে আমার আর সেবা দেওয়া হবে না আরে অনেকের ধন আছে কিন্তু মন নেই আবার অনেকের মন আছে কিন্তু দেওয়ার মতো ধন ভগবান দেন কি করব সত্যপতি স্বামী তুমি এই চিন্তা করছো চিন্তা করুন প্রভু তো বলেনি যে আমায় রাজভোগ না দিলে আমি সেবা করবো না তুমি একটু দাঁড়াও আমাদের ঘরের চালে একটা কচি লাউ হয়েছে আর প্রভু তো খুব প্রিয় কচি লাউ এর পায়েস ওই লাউটা পেড়ে আমরা রন্ধন করে আজকে প্রভুকে ঠিক আছে সত্যবতী তুমি তাহলে লাউটা পেড়ে রন্ধন করে রাখো আমি স্নান করে আসি শ্রোধুনি গঙ্গা থেকে ঠিক আছে সব গেছেন স্নান করতে সত্যবতী মা লাউটা লাউটা পেরে রন্ধন সালে গিয়ে ধারালো অস্ত্র নিয়েছে হাতে লাউটিকে কাটবার জন্য হাতে নিয়েছি যেদিকে মহাপ্ৰভু চিন্তা করলেন মা সত্যবতী তোমরা যে আমায় ভালোবাসো আজকে যে পরীক্ষা দিতে হবে মা পরীক্ষা যদি উত্তীর্ণ হতে পারো তবেই আমার কৃপা পাবে তার আগে ও প্রভু যখন হরি নাম করছিলেন আর সত্যবতী মা লাউটিকে নিয়ে কাটবার জন্য বসেছে হঠাৎ ওই নামের ধ্বনি সত্যবতীর কানে প্রবেশ করেছে প্রভু নাম গাইছ কি নাম হরে কৃষ্ণ হ রে কৃষ্ণ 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 হ রে হরে হরে রাম র হরে হ Hare Rama, Hare Rama Rama, Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare. 是。 हरे राम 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 हरे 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 সত্যবতী মায়ের আর বাহ্যিক জ্ঞান নয় লাউটিকে নিয়ে কাটবার জন্য বসেছি সত্যবতী মায়ের ছোট্ট একটি পুত্র সন্তান ছিল এতক্ষণ ঘুমিয়েছিল মহাপ্রভু জাগিয়ে দিয়েছে ছোট্ট ছেলে তো ঘুম থেকে উঠে দেখে মা না হামাগুড়ি দিয়ে মা মা বলতে বলতে রন্ধন সালায় গেছে যে না মায়ের গায়ে গিয়ে হাত দিয়েছে দেখবেন মা সন্তান যখন ঘুম থেকে ওঠে কাঁদে মা যদি সন্তানকে কোলে নিয়ে স্তনদুগ্ধ সেবা দেয় সন্তান কিন্তু আবার মায়ের কোলে ঘুমিয়ে পড়ে মা কি করলেন এটুকু ক্ঞান না অজ্ঞানে করছেন এগুলো সন্তানকে কোলে নিয়েছে। স্তনদুগ্ধ সেবা দিচ্ছি সন্তান স্তনদুগ্ধ সেবা করতে করতে আবারও মায়ের কোলে ঘুমিয়ে পড়েছি যেখানে ছেলেটার মাথা সেখানে ওই লাউটা পড়ে গেছি মায়ের তো জ্ঞান নয় জ্ঞান শূন্য হয়ে গিয়ে ওই ছেলের মাথাকে লাউ ভেবে ঘুমান্ত ছেলেকে ধরেছে আর তো ঘুমিয়ে আছে কান্নাকাটিও করছে ঘুমান্ত ছেলের মাথাটা ধরে ওই ধারাল অস্ত্র দিয়ে যেই না ছেদন করে দিয়েছে রক্তে লাল হয়ে গেল সত্যবতী মায়ের মায়ের তবু জ্ঞান মাথাটিকে লাউ ভেবে টুকরো টুকরো করে কেটেছে লাউয়ের মতো করে কেটে পাশে রেখেছি আর ছেলেটির মৃতদেহ মায়ের কোলে পড়ে আছে মাধব যে স্নান করে ঘরে এসেছে হঠাৎ দেখছে রক্তের ধারা ভেসে যাচ্ছে কি এত রক্ত কোথা থেকে এলো ধীরে ধীরে রন্ধনশালায় গিয়ে দেখে সত্যবতী ধারালো অস্ত্র দিয়ে নিজের সন্তানকে কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছি ডাক দিয়েছো সত্যবতী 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 তবু গ্যাং না গিয়ে যেই না গায়ে হাত দিয়েছে চমক দিয়েছো সত্যবতী স্বামী কি হয়েছে অমন করে ডাকছ কেন তুমি আমার সত্যবতী তুমি একবার নিজের কোলের দিকে তাকিয়ে দেখো কি করেছ তুমি কোলের দিকে তাকিয়ে দেখি নিজের একটি মাত্র আদরের সন্তান তাকে ধারালো অস্ত্র দিয়ে কেটে টুকরো টুকরো করে লাউয়ের মতো করে কেটে রেখেছ আর মৃত দেহটা মায়ের কোলে মা কি আর সহ্য করতে পারে বল ছেলেটির দেহটা বুকে জড়িয়ে ধরে কেঁদে উঠেছে পাগলের মত হয়ে গেছেন মাধবের মাধব শুনতে পেয়েছি মাধব ও সত্যবতী তুমি আর কেদো না ওই দেখো আমার মহাপ্রভু আমার গৃহ হরিনাম করতে এসেছে এখন তুমি যদি কাঁদো তোমার কান্নার আওয়াজ যদি আমার প্রভুর কর্ণে যা প্রভু কিন্তু আর নাম করবে না চলে যাবে জানো সত্যবতী কত সাধক সাধিকা মুনি ঋষি তপস্যা করে যে চরণ পাই না সেই বিরিঞ্চে বাঞ্চিত চরণ কমল আজকে আমরা পেয়েছি আর সেই প্রভু যদি আমাদের গৃহ হতে চলে যাই শোনো সত্যবতী হারিয়েছ যে তুমি আর কাক তুমি যখন পৃথিবীতে এসেছিলে তোমার সন্তানকে নিয়ে এসেছিলে আবার তুমি যখন চলে যাবে তোমার সন্তান তোমার সঙ্গে যাবে প্রভু কৃপা করে দিয়েছিলেন আবার প্রভু নিয়ে সত্য যে একবার চলে যায় সে তো আর কোনোদিন ফিরে আসে না তোমার কান্নারা যদি প্রভুর কর্ণে যায় প্রভু কিন্তু আমার গৃহ হতে চলে যাবে আর কোনো দিন আসবে না হরিনাম করবে তাই তুমি কেতো না সত্যবতী রন্ধন কাঁদছে মৃত আওয়াজ করতে পারছেন না কেননা জোরে আওয়াজ করলে যে মহাপ্রভুর করলে যাবে মাধব মহাপ্রভুর কাছে গিয়ে অন্য ঘরে নিয়ে গিয়ে মহাপ্রভুকে সাথে হরিনাম করছে ভক্তের ভগবান তো ভক্তের মনোভাব বুঝতে পেরে বললেন মাধব তোমার গৃহে প্রত্যেক দিন নাম করে আমি ঘরে যাই তো অন্য দিনের মতো আজকে তো হরি নামে আনন্দ পাচ্ছি না তোমার গৃহে কি কোনো অমঙ্গল হয়েছে দয়ামো দয়াম তোমার মতো মঙ্গলময় হয় ঘরে আর কি কোনদিন অমঙ্গল ঘটতে পারে প্রভু মাধব তোমার কি মনে হয় তুমি না বললে আমি বুঝতে পারবো না আমি যে ভক্তের অন্তরে বাস করি এই হৃদয়ে আমার বাস মাধ তোমার একটিমাত্র পুত্র সেই পুত্রটা মারা গেল আর তুমি পিতা হয়ে একবারও কাঁদলে না পুত্র কেন যদি আমায় চলে যায় তবু আমি কাঁদবো না দয়াবো তবে কাঁদব কন্দিন জানো যেদিন আমার গৃহ নাম বন্ধ হয়ে যাবে যেদিন এই কর বৈষ্ণব হৃদয়ে জড়ি ধরতে পারবে না বৈষ্ণব চরণ ধলি অঙ্গে মারতে পারবে না সেদিনই আমি কাঁদব প্রভু মহাপ্রভু মাধবকে বুকে জড়ি ধরলেন মাধব তোমার মতো ভক্ত যে আর হয় না বলো তুমি কি চাও যা চাইবে তাই দেব প্রভু যদি আমায় কিছু দিতে হয় তবে আমায় একটি আশীর্বাদ করু আমায় যে কুলে জন্ম দাও না কেন প্রভু এমনি ভাবে প্রতি জনমে জনমে যেন তোমার সঙ্গ ছাড়া যেন আমায় সঙ্গ ছাড়া গো আমায় সঙ্গ ছাড়া করো না গো আমায় সঙ্গ সঙ্গ ছাড়া ভুলে যা নো দাওনা কেন প্রভু তোমার সঙ্গত ছাড়া কোনো নঙ্গু আই সঙ্গ ছাড়া করো না গো ওই আমি কত জনমে অপরাধী আমায় সঙ্গ ছাড়া করো না গো আমি কত জন যেন সঙ্গ ছাড়া কোনো না তোমার সঙ্গ বিনা আমি কোথাও যাব তোমার সঙ্গ ছাড়া কোনো না তোমার সঙ্গা আমি কোথা যাবো যেন সঙ্গ ছাড়াই আমার করো না গো প্রতি জনমে জনমে সঙ্গ ছাড়া নাগো শুধু এ মে না এ জানবে জানবে সঙ্গ ছরায় আমায় করো নাগো তোমার সঙ্গ বিনা সঙ্গ বিনা i'm ভালোবেসেছি বলে এত দুঃখ এত কষ্ট আমি যদি আগে জানতে পারতাম কোনদিন তোমার হরি নাম ভালোবাসতাম না কেন এত দুঃখ এত কষ্ট দাও প্রভু দয়াময় সত্যি তুমি যদি ভক্তির ভগবান হবে তুমি আমার সন্তানকে জীবিত করে দাও প্রভু এই কলঙ্ক মা হয়ে সন্তানকে হত্যা করেছি এই কলঙ্ক রাখবার মতো জায়গা যে আমার নাই আর যদি আমার সন্তানকে জীবিত করতে না পারো তবে আমাকে তুমি আমি আর বাঁচতে চাই না আমার প্রাণটা তুমি নিয়ে নাও গৌর হরি আমি আর কিছু চাই না সত্যবতী নয়নের জলে গৌর হরির চরণ ধৌত করে দিয়েছি গৌর হরি বললেন মা যে চলে যায় সে তো আর প্রভু শুধু আমি আমার সন্তান তার বাদনে একবার আমি মা ডাক শুনতে চাই মা আমার নিজের তো কোনো ক্ষমতা নাই মা তবে তারাও নামের যদি কৃপা হয় তোমার সন্তান প্রাণ ফিরে পেলো পেতে পারে। নামের প্রতি বিশ্বাস রাখো মা রন্ধনশালায় গেছেন প্রভু যেখানে সন্তানের দেহ। আর মস্তকটা কেটে খণ্ড খণ্ড করে রেখে দিয়েছিলেন পাশাপাশি রেখে মহা মহাপ্রভু বললেন ভক্তগণ তোমরা কাজ করো ওই মৃতদেহের চতুর পাশ দিয়ে তোমরা হরিনাম নাম করো কোন নামে যদি কৃপা হয় সে প্রাণ ফিরে পেল পেতে পারে भक्तगण ওই মৃত দেহের চতুরপাশে ঘিরে ঘিরে ওই কৃষ্ণ নাম গায়িছে हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 নামের তো একটা কৃপা আছে বাবা নামের গুণে বোবাই কথা নামের ঘোড়া গিরি লঙ্ঘন করতে পারে হরি নামের কৃপায় দেখতে দেখতে ওই কাটা দেহ জোড়া লেগে গেল ছেলেটি উঠে বসে মা বলে কেঁদে উঠল এই তো এই তো আমার সন্তান জীবিত হয়েছে ই সন্তানকে বুকে জড়িয়ে ধরে কত আদর করছি খোকা তোকে তো আমি হারিয়েই ফেলেছিলাম বাবা אבי তুই যে আমাকে মা বলে ডাকবি আমি কখনো ভাবিনি বাবা খোকারে যে নামের কৃপায় তুই প্রাণ ফিরে পেলি বাবা আজ থেকে আমার এই সন্তান আর আমার ন গৌর হরি তোমার নামের কৃপায় যখন আমার সন্তান প্রাণ ফিরে পেল তোমার কৃপায় আমার সন্তানকে আমি তোমার চরণে দান করে দিলাম আমার সন্তানকে তোমার চরণে আশ্রয় দাও গৌর হরি মাগ নামের গুণে নামের কৃপায় যখন প্রাণ ফিরে পেল আমি তোমার পুত্রের নাম দিলাম কৃপাচার্য যে তোর নামের কৃপা পেয়েছে সে তাই হলো সে কৃপাচার্য মাধবাচার্যের পুত্র কৃপাচার্য প্রভু আমার সন্তানকে যেন কোনোদিন তুমি চরণ ছাড়া শিশু কিছুই বোঝে না কৃপা করে তুমি তার তোমার চরণটাকে একটু আশ্রয় দিও নামের কৃপায় প্রাণ ফিরে পেল নাম কৃষ্ণ নাম যারা করে তাদের ক্ষণকালের জন্য একটু দুঃখ কষ্ট হয় বাবা এই জাগতিক জগতে তাদের মাঝে মাঝে দুঃখ কষ্ট পেতে হয় কিন্তু পারমার্থিক জগতে আমার ভগবান নিজে দাঁড়িয়ে আছেন ওই ভক্তকে আপন করে ভবসাগর পার করে দেওয়ার জন্য